আসসালামু আলাইকুম, এসেন্স এক্সক্লুসিভের পক্ষ থেকে চলে আসলাম সিরাভির আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন সিরাভির ক্লিনজার, জেল এবং সিরাম। এগুলোর সবগুলার মেড ইন হচ্ছে ইউএসএ। এখানে আছে একনি ফোমিং ক্রিম ক্লিনজার, এটা কিন্তু একনির জন্য আর ব্ল্যাক হেড পিম্পল যাদের প্রবলেম আছে তারা কিন্তু এই ফোমিং ক্লিনজারটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো কাজ করবে। তারপর আছে CeraVe acne control jail, এটার মধ্যে two percent salicylic acid add করা আছে, যা আপনার স্কিনের পোরগুলা মিনিমাইজ করতে সাহায্য করবে। এরপর আছে সিরাভির রেটিনল সিরাম, এটাতেও হচ্ছে আপনার স্কিনের পোরগুলাকে মিনিমাইজ করবে আর স্কিনকে অনেক সতেজ রাখবে। আর তারপর আছে সিরাভির স্কিন রিনিউইং রেটিনল সিরাম, এটাতে কিন্তু আপনার ফাইন লাইন এবং রিঙ্কেলসের প্রবলেম দূর করবে। এটার মধ্যে হাইলোরনিক অ্যাসিড অ্যাড করা আছে। যারা প্যাকেজ ইউজ করতে চান সিরাভির, তারা কিন্তু একনির জন্য এই প্যাকেজটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো কাজ করবে। Thank you essence এক্সক্লুসিভের সাথে থাকার জন্য।